ভোলেবাবা পারকরিকা সিরিয়ালের আজকের পর্বের পূর্ণ আপডেট। আজকের পর্বের শুরুতেই দেখা যায়, ঝিলের জন্মদিন উপলক্ষে ঝিলের বাবের বাড়ি থেকে একে একে সবাই হাজির হয় সাক্ষ্যের বাড়িতে। অতিথিদের স্বাগত জানাতে এগিয়ে আসে সাক্ষ্য নিজেই। বাড়ির পরিবেশে একটা চাপা টেনশন থাকলেও বাইরে থেকে সবকিছু বেশ স্বাভাবিকই মনে হয়। ছোটকা হালকা ঠাট্টার সুরে বলে, আপনাদের তো লজ্জা পাওয়ার কিছু নেই, আজ তো আপনাদের ইনভাইট করেই ডাকা হয়েছে। এতেই বোঝা যায় ভিতরে ভিতরে অনেক পুরনো ক্ষোভ জমে আছে। ঝিল কোথায় জানতে চাইলে বলা হয়, ঝিল শাড়ি পরছে, একটু পরেই চলে আসবে। এরপর শুরু হয় মিষ্টি নিয়ে অস্বস্তিকর পরিস্থিতি। ছেলের মা সাক্ষ্যের মাকে মিষ্টি দিতে চাইলে শতরূপা স্পষ্ট জানিয়ে দেয়, আমাদের বাড়িতে কেউ মিষ্টি খায় না। কিন্তু ঝিলের বাড়ির লোকজন বোঝানোর চেষ্টা করে, বড় দোকান থেকেই মিষ্টি আনা হয়েছে, টাটকা ও গরম। এই কথাবার্তার মাঝেই ভুমুর মিষ্টির প্যাকেট নিয়ে বলে, আমি রাখছি, আমি তো খাবই। এখান থেকেই শুরু হয় ভুমুর আর তুতুর মধ্যে কথার লড়াই। তুতু কটাক্ষ করে বলে, সবাইকে খুশি করার দায়িত্ব কি তুই একাই নিয়েছিস? ভুমুরের জবাব আরও তীক্ষ্ণ, আমি যদি কাউকে খুশি করতে পারে তাতে তোর এত গা জ্বলে কেন? এই কথোপকথনের মধ্যে দিয়েই স্পষ্ট হয় ভুমুর তুতুর সম্পর্কের টানাপড়ন এখনও শেষ হয়নি। এরপর আলোচনায় আসে ঝিলের জন্মদিন। ঝিলের বাড়ির লোকজন জানায়, আগে কখনো বড় করে জন্মদিন পালন করা হয়নি, কখনো পায়েস, কখনো ছোট কেকেই সীমাবদ্ধ ছিল সব। আজ প্রথমবার এত আয়োজন দেখে তাদের মন ভরে যায়। কিন্তু শতরূপার কটাক্ষ এখানেও থামে না। ঝিল কি এই বাড়ির মেয়েদের মতো হতে পারবে? এই কথায় পরিবেশ আরও ভারী হয়ে ওঠে। এর মধ্যেই সাক্ষ্য জানতে চায়, সুদর্শনা আন্টি আসবে না? এই প্রশ্নে বাড়ির বয়স্কদের মধ্যে আবার অশান্তি শুরু হয়। ঠাম্মা রেগে গিয়ে বলে, কার সঙ্গে